Evening friends and welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতেও অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আমার গলার ভয়েসের স্পিড দেখেই বুঝতে পারছি আমি ভীষণ খুশি, কারণ আমাদের অনেক বুকিং হয়ে গেছে। আর আজকে লাইভ যে করলাম, মানে আজকে সন্ধ্যার থেকে ভিডিও শুরু করলাম লাইভ করার পর থেকে, কারণ সারাদিন আমি ভিডিও করিনি। তো মানে ঘরের অবস্থা তোমাদের একবার দেখাবো আমি, যে কি অবস্থা হয়েছে আমাদের ঘরের। তো আর বুকিং চলছে কন্টিনিউ, মৌ বুকিং নিচ্ছে, মৌ মৌ বুকিং নিচ্ছে, মৌ বুকিং নিচ্ছে কন্টিনিউ, আমি বুকিং নিচ্ছি, আমি এতক্ষণ নিলাম, এখন মৌ নিচ্ছে। আর সব কিছু কিন্তু আমরা একদম ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, ঘরের অবস্থা ভীষণই খারাপ। তো দেখো আমাদের ঘটন শোনা, তিন দিন পর তোমাদের দেখালাম আমার ভিডিওতে। চাটিস না শোনা, চাটে দিল হাতটা, ঘটুন আমার ঘন্ট ঘন্ট। তো এই যে বস্তা টস্তা রয়েছে, আর জিনিসপত্র তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখাতে হবে। কি শোনা, এটা কোলে চড়বে, আদর করছি না, আদর করার সঙ্গে সঙ্গে দেখো এরকম করে কোলে চড়বে ও। কিন্তু শোনা আমার দুই হাত লাগবে কোলে নিতে। আমার লক্ষ্মী বাচ্চা, এটা সন্তু সন্তু। তো চলো দেখো কতগুলো মানে জিনিসপত্র এলোমেলো করেছি আর কতগুলো বুকিং হয়েছে তোমাদের দেখাবো, তো সাথে থাকো। তো চলো তোমাদের দেখাই ঘরের বর্তমান পরিস্থিতি। তো ব্যাক ক্যামেরা করবো কী করে, ব্যাক হচ্ছে না, তা ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো এখানে আমাদের ট্রাভেলিং করে যে ব্যাগগুলো নিয়ে আসছি সেগুলো এই চেয়ারে রেখেছি, এখানে কিছু, এখানে এক বস্তা মাল রয়েছে, এই এখানে কাপড় চোপড় রয়েছে, এগুলো মৌ এখনই খুললো। এই যে এখান থেকে শুরু করে দেখো কতগুলো ক্যারি ব্যাগ মানে ইয়ে হয়ে গেছে, এখানে রেখেছি জিনিসপত্র, ঠিক আছে। তারপরে এই যে এখানে জিনিস রয়েছে, এই যে এখানে জিনিস রয়েছে এরকম এলোমেলো করে, আর পুরো বিছানা চাদরের উপরে এইরকম জিনিস রয়েছে। আর ওই সেটটা মোবাইল পিছনে যেগুলো বুকিং হচ্ছে সেগুলো রেখে দিয়ে রেখে দিয়েছি। তোমাদের লেখাবো কতগুলো ডেলিভারি হচ্ছে না হচ্ছে, প্রতিদিন তো দেখাই, শেয়ার করি। তো ঘরের বর্তমান লুক হলো এই, এই রকম ঘরের বর্তমান লোক দেখো, দূর থেকে তবুও পুরোটা আসছে না, ঘরের বর্তমান লোক এইরকম। দেখো কী অবস্থায় আমরা আছি বর্তমান। তো এগুলো সব এখন গোছাতে হবে আমাকে। অলরেডি কিন্তু সোয়া এগারোটা বাজে, বুকিং কন্টিনিউ চলছে। এগুলো গোছাবো, এখনও খাওয়া দাওয়া হয়নি আমাদের, কারণ কষ্ট না করলে কেষ্ট মেলে না। তো কষ্ট করতেছে এই কারণে যেন তাড়াতাড়ি জিনিসগুলো সেল হয়ে যায় এই কারণে। তো তোমরা সবাই সাথে রয়েছো আমাদের। তো চলো আবার ব্যাক ক্যামেরায় আসছি। তোমরা সবাই আমাদের সাথে রয়েছো, বুকিং করছো, মন খুলে প্রাণ খুলে বুকিং করছো, আমরা প্রাণ খুলে ডেলিভারি করছি। তো অনেকে বলছো যে তোমরা যে লাইভ করছো এগুলো কি ওয়েস্ট বেঙ্গলের বাইরে ডেলিভারি হবে না? ওয়েস্ট বেঙ্গলের বাইরে ডেলিভারি হবে, আমি আলাপ করলাম একটু আগে, তো পঞ্চাশ টাকা এক্সট্রা লাগবে। যে মানে প্রাইস হবে, যে প্রাইস মূল্য জিনিসের দাম হবে তার থেকে পঞ্চাশটা টাকা বেশি লাগবে, তাহলে ওয়েস্ট বেঙ্গলের বাইরেও ইন্ডিয়ার মধ্যে ডেলিভারি হবে, ঠিক আছে? তো চলো ফ্রেন্ডস, এগুলো এখন গোছগাছ করে রাখবো। দেখো কী রকম অবস্থায় আছে, এগুলো গোছগাছ করে রাখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমাদের ঘরের অবস্থা দেখো, আমাদের ঘরের অবস্থাটা দেখো।
এই
আমি ইনস্টাগ্রাম লাইভে
তো চলো ফ্রেন্ডস, এগুলো গোছগাছ করে রাখি তাড়াতাড়ি।
উনিশ জন দেখ।
তো দেখো ফ্রেন্ডস, আমার তো প্যাকিং এখন মানে অনেকক্ষণ বুকিং টুকিং নিলাম, নেওয়ার পর এখন এই যে এগুলো ভাঁজ করে রাখতে লাগবে।
ঘুমাও তাহলে রাস্তাটা
মানে এখনও খাইনি ঠিক মতন, মানে খাওয়া দাওয়া শেষ আর কি, রাত্রে খাওয়া শেষ
ঠিক মতন খায় না, কি যে কথা বলে, ঠিক মতো খায়।
ঠিক মতন বলে খাইনি, এটা ভুল বললাম। মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এইমাত্র আসলাম, এসে এখন এগুলো এখন ভাঁজ করে রাখবো।
হুম।
মানে পরিশ্রম, হেভি পরিশ্রম, লাইভ করা আর বুকিং নেওয়া, সবার সঙ্গে কথা বলে বুকিং নেওয়া, তারপরে এগুলো গোছগাছ করে রাখা। অলরেডি কিন্তু সোয়া বারোটা বাজে, জানি না কখন আমরা ঘুমাবো, কিন্তু এগুলো না করলেও তো হবে না। তো এগুলো এখন ভাঁজ করে রাখছি, যেগুলো বুকিং হয়েছে সেগুলো বুকিং নেওয়া শেষ, অর্ধেক প্যাকিং করা হয়েছে, অর্ধেক এখনও হয় নাই, সেগুলো করতে লাগবে। তো চলো ফ্রেন্ডস, এগুলো বুকিং ভাঁজ করি তাড়াতাড়ি, তারপরে ভাঁজ করে তোমাদের সামনে আসছি। দেখো সব জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি। তো যেগুলো ডেলিভারি হচ্ছে ওগুলো প্যাকেটে ভরে রাখতে হবে, কালকে সকালে অ্যাড্রেস লিখে ডেলিভারি করে দিতে হবে। তো এরকম করে গুছিয়ে নিচ্ছি, এখনও সব কিছু এলোমেলো করে রয়েছে, এগুলো আবার সাজিয়ে রাখতে লাগবে, ফির ঘুমাতে লাগবে। অলরেডি পৌনে একটা বাজে।
তো এইরকমই হয়, আর কি করা যাবে। যেদিন করে বুকিং থাকে বুকিং করি আর কি, যেদিন করে লাইভ করে বুকিং করা হয় সেদিন করে অনেক রাত হয় ঘুমোতে ঘুমোতে আমাদের। তো করতে তো হবেই, উপায় নেই। আমার অনেক জিনিস আটকে গেছে, তো সেগুলো যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব তোমাদের কাছে পৌঁছে দিতে পারবো। যা যারা বুকিং করছে তাদের দু তিন দিনের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো এই জন্য রাত জেগেও কাজ করছি। তো পৌনে একটা বাজে অলরেডি, তো আরও মিনিমাম এক ঘন্টা লাগবে আমাদের। তো আমি গোছগাছ করতেছি আমি গোছগাছ করতেছি আর হলো মৌ ওদিকে বুকিং নিচ্ছে। আর কিছু বুকিং হয়ে গেছে, আরও কিছু বুকিং নিতে হবে, আরও সকালেও বুকিং আছে। তো এগুলো গোছগাছ করে না রাখলে বুঝতে পারবো না কোনটা কি, সবগুলো এলোমেলো হয়ে গেছিলো এই কারণে। তো দুই ধরনের মানে এক সব দুইজনেই ঠিক মতন পরিশ্রম করছে, আর কী করা যাবে।
ফোল্ডিং খাটটার মধ্যে তুলে দিলে বেশি ভালো হতো। নিচে রাখো না, ওই যে দেখো না কেমন হচ্ছে পাকাটা, শীত মালগুলো নষ্ট হবে।
তো কালকে রাত্রে তো বুকিং টুকিং করে ভিডিও শেষ করিনি, আমি শেষ করে দিয়েছি, কারণ আমি এখন ভিডিওটা আমার কমপ্লিট হয়নি, কারণ এখনও আজকে সকাল, তো আজকেও অনেক বুকিং চলছে। তো এগুলো আজকে সকালে বুকিং করলাম সবগুলো, এগুলো বুকিং করলাম। এখান থেকে ছায়া আবার বুকিং করলাম। তো আর এই দেখো এখানেও রয়েছে কিছু, তো এগুলো বুকিং চলছে আমার কন্টিনিউ। তো এই কারণে ভিডিওটা শেষ করিনি, তো এখন আমি ভিডিওটা শেষ করতে আসলাম। তো বাড়িতে দেখো সবাই কী করছে দেখাচ্ছি। মৌ এখানে সকাল সকাল পুজো পাঠ মানে স্নান দান কমপ্লিট, এখন পুজো করবে। তো আমার দোকানের নাইটি পরছে, কি সুন্দর লাগছে সাদা নাইটি। ও এ হাসি, হুম হুম সাদা পছন্দ।
সাদা তোমার কি পছন্দ? হুম,
তো আর ঘটুনটাতে কই, ঘটুনটা সকালে উঠে ও চোখের তলে গেছে, মিকে মিকে মিকি, ও খাটের নিচে। এই তো এই যে আসছে আসছে, এই এই
বুটন বুটন আয়। শোনা বাবা তাহলে, ওলে বাবা লে, ওলে ওলে, হচ্ছে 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 হচ্ছে।
কই কই রাম পরে না শোনা, ভয় পাচ্ছে ভয় পাচ্ছে,
ফেলা দিছে এটা, উল্টে ফেলা দিছে এটা। কি করছো এটা তুমি? আসো, হচ্ছে, কিছু করো নাই, আসো।
চলে গেল, কিছু বলা যাবে না, বললেই এরকম। তো চলো ফ্রেন্ডস, এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাক। কি শোনা, ফুলে চড়বা? হুম, ফুলে চড়বা তুমি? হুম, দেখো টেবিলে উঠে পা দিছে। তো চলো ফ্রেন্ডস, এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকালকে নেক্সট ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।